এটা হচ্ছে ওয়াটার হিটার। আমেরিকার প্রতিটা ঘরে ঘরে এই ওয়াটার হিটারগুলো থাকে। হয়তো কিছু আলাদা অন্য ভিন্ন কোনো কোম্পানি থাকতে পারে, কিন্তু প্রায় বাসায় এই হিটারগুলো থাকে। তো এই হিটারটা নষ্ট হয়ে গেছে সামহাও, এটার মেয়াদটা উত্তীর্ণ হয়ে যাওয়ার কারণে এটা নষ্ট হয়ে গেছে। প্রায় এটার সার্ভিস লাইফ ছিল 13 ইয়ার। তো এখন এই জিনিসটা এখন ফেলে দেওয়া হচ্ছে। এটার ওজন হবে আনুমানিক, এই ওজনটা হবে 2 থেকে 3 মণ। মজার ব্যাপার হচ্ছে এইটা কোথাও বিক্রি করার মতো জায়গাও নাই, এটা কেউ বিক্রিও করবে না। এটা পড়ে থাকবে, যখন স্যানিটারি ডিপার্টমেন্টের গাড়ি আসবে, গাড়িটা এটা নিয়ে যাবে। আমি ভিডিওটা কেন করছি, সে বাংলাদেশে যদি এরকম লোহা থাকতো, এটার সম্পূর্ণটা কি বলবো যে এটা পিতলের একটা ইয়া, কত দাম দিয়ে এটা বিক্রি করা যেত, কিন্তু এখানে এটার দাম নাই, একদমই কি বলবো যে $0, মানে জিরোটা এক টাকাও না। এটা ফ্রিও কেউ নিবে না, এটা পড়ে থাকবে, ফ্রিও কেউ নিবে না। এটা পুরোটাই নিয়ে যেয়ে ওরা একটা রিসাইকেল করবে অথবা এটা ফেলে দিবে কোনো ইয়াতে, রিসাইকেল করে এটা নষ্ট করে ফেলবে, এটা আর কখনো ইউজ হবে না। তো এই হচ্ছে আমেরিকার ওয়াটার হিটারের অবস্থা।